বিশিষ্ট শিল্পপতি ঈছা খানের কন্যা আয়েশা বিবি খানমের সাথে ইফতেখার জিসানের বিবাহ অনুষ্ঠান সম্পন্ন। চট্টগ্রামের সবকিছুতেই জৌলুস। বাংলাদেশের চট্টগ্রামে এই শহরে প্রতিটি এলাকা থেকে মানুষ আসে মজা করতে। চট্টগ্রামের বায়েজিদ থানার অন্তর্গত ২ নং জালালাবাদ ওয়ার্ড অক্সিজেনস্থ ওয়াবদা গেট নিবাসী বিশিষ্ট শিল্পপতি ঈছা খান ও মুসাম্মদ মমতাজ বেগমের কন্যা মোসাম্মদ আয়েশা বিবি খানমের সাথে কক্সবাজার চকরিয়া কলাতলী হারবাং ৪৬৪১ ইদ্রিস আলীর বাড়ির মোহাম্মদ ইদ্রিস আলীর পুত্র মোহাম্মদ ইফতেখার জিসানের বিবাহ অনুষ্ঠান ২০ জানুয়ারি ২০২৫ ইংরেজি ৬ মাঘ ১৪৩১ বাংলা ২০ রজব হিজরি সোমবার চট্টগ্রামের ২ নং গেট ষোলশহরস্থ জিন্নুরাইন কনভেনশন হলে হয়ে গেল মহাজাকজমকের এক বিয়ের অনুষ্ঠান। বিশিষ্ট শিল্পপতি ঈছা খান ও বরের মামা বিশিষ্ট ব্যবসায়ী ও সাবেক যুবদল নেতা মোহাম্মদ লিটনের আমন্ত্রণে উপস্থিত ছিলেন সিএলটিভি 24-এর চেয়ারম্যান আমিনুল হক লিটন, বায়েজিদ থানা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ সাজ্জাদ হোসেন, বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সৈয়দ মোহাম্মদ আলতাফ হোসেন, সিএলটিভি 24-এর সিনিয়র রিপোর্টার জয়ন্ত চৌধুরী সহ বিবাহ অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন রাজনৈতিক, সামাজিক, প্রশাসনিক কর্মকর্তা, সাংবাদিক সহ বিভিন্ন পেশার মান্যগণ্য ব্যক্তিবর্গ। বিয়ের আসরে বরকনের সঙ্গে তাদের অভিভাবক ও অতিথিরা। বরকনে দুজনই বাংলাদেশের দুই অভিজাত পরিবারের ছেলে মেয়ে। বিয়ের আয়োজনে অতিথি ছিলেন অন্তত বিভিন্ন পেশার বহু মানুষ। আমিরি বাদশাহী আয়োজনের এই বিয়ের খবর এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে। বিয়ের দিনের অতিথিদের অন্তত অনেক পদের খাবার দিয়ে আপ্যায়ন করা হয়। বিয়ে মানুষের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয়, আর এই বিয়েতে জমকালো আয়োজন করা বর্তমানের রীতিতে পরিণত হয়েছে। তাদের মেয়ের বিয়ে স্বাভাবিকভাবেই তাতে অসাধারণ আয়োজন থাকাটাই স্বাভাবিক। পুষ্পস্তবকে ফুটে উঠেছিল জাঁকজমকের প্রদর্শনীতে। বিয়ের দিন বরকনের পরনে ছিল স্থানীয় ঐতিহ্যের সাথে মিল রেখে মূল্যবান পোশাক। তাদের বসার জন্য ছিল দুটি সুসজ্জিত সিংহাসন। নববধূ আয়েশা বিবি খানমের হাতে যে তোড়াটি ছিল সেটি ফুলের নয়, ছিল যেন রদ পাথরের জুতা থেকে শুরু করে পোশাকের প্রতিটি অনুষঙ্গই ছিল বিশেষভাবে তৈরি করা, বরং অনেক ক্ষেত্রে জৌলুস উপচে পড়তে চেয়েছে। বিয়ের অনুষ্ঠানে নবদম্পতি পাশাপাশি বসেন।